লার্নিং ইংলিশের স্বাগতম পর্ব এগারো আই গো টু কলেজ রেগুলারলি আমি নিয়মিত কলেজে যাই উই গো টু কলেজ রেগুলারলি আমরা নিয়মিত কলেজে যাই ইউ গো টু কলেজ রেগুলারলি তুমি বা তোমরা নিয়মিত কলেজে যাও হি গোজ টু কলেজ রেগুলারলি সে নিয়মিত কলেজে যায় দে গোজ টু কলেজ রেগুলারলি তারা নিয়মিত কলেজে যায় করিম গোজ টু কলেজ রেগুলারলি করিম নিয়মিত কলেজে যায় দীপা গোজ টু কলেজ রেগুলারলি দীপার নিয়মিত কলেজে যায় দি বয় গোলস টু কলেজ রেগুলারলি ছেলেটি নিয়মিত কলেজে যায় মাই ব্রাদার গোলস টু কলেজ রেগুলারলি আমার মাই নিয়মিত কলেজে যায় দি স্টুডেন্টস গো টু কলেজ রেগুলারলি ছাত্ররা নিয়মিত কলেজে যায় আই ওয়েন্ট টু কলেজ ইয়স্টারডে আমি গতকাল কলেজে গিয়েছিলাম উই ওয়েন্ট টু কলেজ ইয়স্টারডে আমরা গতকাল কলেজে গিয়েছিলাম ইউ টু কলেজ ইয়েস্টারডে তুমি বা তোমরা গতকাল কলেজে গিয়েছিলে হি ওয়েন্ট টু কলেজ এস্টারডে সে গতকাল কলেজে গিয়েছিল দে ওয়েন্ট টু কলেজ এস্টারডে তারা গতকাল কলেজে গিয়েছিল করিম ওয়েন্ট টু কলেজ এস্টারডে করিম গতকাল কলেজে গিয়েছিল দীপা ওয়েন্ট টু কলেজ এস্টারডে দীপা গতকাল কলেজে গিয়েছিল দি বয় ওয়েন্ট টু কলেজ এস্টারডে ছেলেটি গতকাল কলেজে গিয়েছিল মাই ব্রাদার ওয়েন্ট টু কলেজ এস্টারডে আমার ভাই গতকাল কলেজে গিয়েছিল দি স্টুডেন্টস ওয়েন্ট টু কলেজ এস্টারডে ছাত্ররা গতকাল কলেজে গিয়েছিল আই হ্যাভ গন টু কলেজ আমি কলেজ গিয়েছি উই হ্যাভ গন টু কলেজ আমরা কলেজে গিয়েছি ইউ হ্যাভ গন টু কলেজ তুমি বা তোমরা কলেজে গিয়েছ হি হ্যাজ গন টু কলেজ সে কলেজে গিয়েছে দে হ্যাভ গন টু কলেজ তারা কলেজে গিয়েছে করিম হ্যাজ গন টু কলেজ করিম কলেজে গিয়েছে দীপা হ্যাজ গন টু কলেজ দীপা কলেজে গিয়েছে দি বয় হ্যাজ গন টু কলেজ ছেলেটি কলেজে গিয়েছে মাই ব্রাদার হ্যাজ গন টু কলেজ আমার ভাই কলেজে গিয়েছে দি স্টুডেন্টস হ্যাভ গন টু কলেজ ছাত্ররা কলেজে গিয়েছে আই গরিল গো টু কলেজ তোমরো আমি আগামীকাল কলেজে যাব উই গোরিল গো টু কলেজ তোমরো আমরা আগামীকাল কলেজে যাব ইউরিল গো টু কলেজ তোমর তুমি বা তোমরা আগামীকাল কলেজে যাবে হি গরিল গো টু কলেজ তোমর সে আগামীকাল কলেজে যাবে দেল গো টু কলেজ তোমরো তারা আগামীকাল কলেজে যাবে করিম উইল গো টু কলেজ তমরো করিম আগামীকাল কলেজে যাবে দীপা উইল গো টু কলেজ তমরো দীপা আগামীকাল কলেজে যাবে দি বয় উইল গো টু কলেজ তমরো ছেলেটি আগামীকাল কলেজে যাবে দি ব্রাদার উইল গো টু কলেজ তমরো আমার ভাই আগামীকাল কলেজে যাবে দি স্টুডেন্টস উইল গো টু কলেজ তমরো ছাত্ররা আগামীকাল কলেজে যাবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন ধন্যবাদ